হ্যালো বন্ধুরা, আজকে আমি আবারও আরেকটি হোয়াটসঅ্যাপের দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যদি তোমাদের ইমেলের মধ্যে বারবারই নোটিফিকেশন চলে আসে, মানে বারবার যদি ওয়ার্নিং মেসেজ চলে আসে যে তোমাদের হোয়াটসঅ্যাপের যে স্টোরেজটা সেটা ফুল হয়ে গেছে, বা যদি হোয়াটসঅ্যাপটাকে ওপেন করার পরেই হোয়াটসঅ্যাপের মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দেয় যে তোমাদের স্টোরেজ ফুল হয়ে গেছে হোয়াটসঅ্যাপের, সেই ক্ষেত্রে তোমাদের সেই হোয়াটসঅ্যাপের যে স্টোরেজটা সেটা তোমরা কিভাবে ডিলিট করবে বা সেটা কিভাবে ক্লিয়ার করবে। কারণ আমরা সকলেই জানি যদি মোবাইল ফোনের মধ্যে স্টোরেজ যদি ফুল হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু সেই স্টোরেজকে আমরা খুব সহজেই খালি করে দিতে পারি, কারণ আমরা বিভিন্ন ধরনের অ্যাপসের সংক্রান্তে কিন্তু খালি করে দিই, যেমন ক্লিন বা নানা রকম রয়েছে, সেইগুলোর মাধ্যমে কিন্তু আমরা ক্লিয়ার করে দিই। তো আসল কথা যেটা হলো যে হোয়াটসঅ্যাপের স্টোরেজ তোমরা কিভাবে খালি করবে বা কিভাবে ডিলিট করবে, তো জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা দেখছো বাংলা টিপস চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি আমার মোবাইলের যে মেন পেজ, সেই মেন পেজে আমি চলে এসেছি। তো তোমাদেরকে খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, তাহলে কিন্তু তোমাদের যে হোয়াটসঅ্যাপের যে স্টোরেজটা সেটা তোমরা খালি করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নিলে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার উপরে কিন্তু দেখাচ্ছে যে ডিভাইস স্টোরেজ অলমোস্ট ফুল, মানে এইটা কিন্তু আমার দেখাচ্ছে, মানে আমার স্টোরেজ কিন্তু অলমোস্ট ফুল হয়ে গেছে, মানে আর কোনো কিছু নেওয়ার মতো জায়গা নেই, সমস্ত কিছু কিন্তু ফুল হয়ে গেছে। এইরকম যদি তোমাদেরকে দেখায় যে ডিভাইস স্টোরেজ অলমোস্ট ফুল, তো সেই ক্ষেত্রে তোমরা এটাকে কিভাবে ঠিক করবে, তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে উপরে থ্রি ডটটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই থ্রি ডট আইকনের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি যদি এই থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিই তাহলে কিন্তু একটা ছোট মানে পেজ স্ক্রল হয়ে চলে আসবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পেজটাতে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে তোমরা এই নিচে পেয়ে যাবে সেটিংস, তো এই সেটিংস অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করলেই কিন্তু এরকম একটা পেজে তোমরা সরাসরি চলে আসতে পারবে। তো আসলেই কি হবে, তোমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসতে হবে। তো যদি তোমরা চলে আসো তাহলে কিন্তু এখানে একটা অপশান পেয়ে যাবে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে রয়েছে স্টোরেজ অ্যান্ড ডাটা, মানে এই অপশানের মধ্যে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তাহলে কিন্তু এখান থেকে তোমরা তোমাদের স্টোরেজটাকে ক্লিয়ার করতে পারবে হোয়াটসঅ্যাপের মধ্যে। তো দেখো আমি এখানে কি করব, সিম্পলি স্টোরেজ অ্যান্ড ডাটার উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ আরেকটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে যে কাজটি করতে হবে, এই যে সবার উপরে যে অপশানটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ ম্যানেজ স্টোরেজ, মানে এই অপশানটার মধ্যে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো তোমরা যদি এই অপশানটার উপরে ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমাদের ফোনের স্টোরেজটা কতটা রয়েছে, মানে ফুল হয়ে গেছে নাকি বাকি রয়েছে, সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু হোয়াটসঅ্যাপের যে স্টোরেজটা সেটা কিন্তু অলমোস্ট ফুল হয়ে গেছে। মানে এখান থেকে আমাকে কি করতে হবে, ক্লিয়ার করে দিতে হবে যাতে স্টোরেজটা এটা খালি হয়ে যায়। আর হোয়াটসঅ্যাপের মধ্যে যদি খালি রাখো, কেউ যদি কোনো ডকুমেন্টস বা কোনো কিছু পাঠায় সেই ক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি আমি সরাসরি পেয়ে যাব। আর যদি ফুল থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই প্রবলেম হবে। তো এই স্টোরেজটা কীভাবে ফুল হয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো এখন আমি কি করব, এই যে স্টোরেজটা রয়েছে এটা আমাকে ক্লিয়ার করতে হবে। তো তার জন্য আমি কি করব, এই ডিটেলসের মধ্যে কিন্তু চলে আসতে হবে। এই যে এখানের মধ্যে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। তো তোমাদেরকে এখানে কি করতে হবে, যে কোনো নাম্বারে কিন্তু ক্লিক করে তোমাদেরকে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। তো আমি ক্লিয়ার করে দিচ্ছি, দেখতে থাকো। তো এটাকে ক্লিয়ার করে দিয়ে তোমাদেরকে এটাকে ডিলিট করে দিতে হবে। তো যদি ডিলিট করে দাও এটা কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইরকম করে করে কিন্তু তোমরা স্টোরেজটাকে খালি করতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু খালি হয়ে গেছে। তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো দেখো আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু ডিলিট হওয়ার সঙ্গে সঙ্গেই স্টোরেজটাও কিন্তু এখানে খালি দেখাচ্ছে। তো এইরকমভাবে কিন্তু তোমরা কাজগুলো করতে পারবে। তাছাড়াও আরেকভাবে দেখতে পারো যে কিসে কিসে তোমাদের স্টোরেজটা ফুল হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে, একবার ব্যাক করে দিতে হবে। তো যদি ব্যাক করে দাও আবার কিন্তু আগের পেজে তোমরা চলে আসবে। তো আসার পরে তোমাদেরকে এখানে কি করতে হবে, এই যে অপশান রয়েছে দেখতে পাচ্ছ 2 নম্বরে নেটওয়ার্ক ইউজ, তো এই অপশানে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। মানে এই যে দেখতে পাচ্ছ নেটওয়ার্ক ইউজ বলে যে অপশানটা রয়েছে এই অপশানের মধ্যে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তোমরা এখানে সিম্পলি দেখে নিতে পারবে যে তোমাদের স্টোরেজটা কিসে কিসে ফুল রয়েছে। মানে মিডিয়াতে কিন্তু আমার স্টোরেজটা অনেক কম রয়েছে। আর দেখতে পাচ্ছ সবচেয়ে বেশি যেটাতে রয়েছে সেটাতে হলো কল। মানে এখানে কিন্তু আমাকে কি করতে হবে, এই কলটাকে ডিলিট করতে গেলে আমাকে কল লিস্টে গিয়ে সমস্ত কলকে ডিলিট করে দিতে হবে। তো এইগুলো যদি তোমরা করে দাও তোমাদের যেই ফোনের যে স্টোরেজটা মানে হোয়াটসঅ্যাপের মধ্যে এই স্টোরেজটা কিন্তু অনেকটাই খালি থাকবে, তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা ব্যবহার করতে অনেক সুবিধা হবে। আর কিন্তু কেউ যদি কোনো কিছু পাঠায় সেটা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তো দেখো এবারে এর একটা কথা বলি, তো এই স্টোরেজটা তোমাদের কিভাবে ফুল হয়, কোনো কিছু যখন তোমরা ডিলিট করে দাও সেই ক্ষেত্রে কিন্তু স্টোরেজে রয়ে যায় হোয়াটসঅ্যাপের কিন্তু তথ্য। সেই হোয়াটসঅ্যাপের তথ্যকে তোমাদেরকে আগে থেকে ডিলিট করতে গেলে তোমাদেরকে স্টোরেজে গিয়েই কিন্তু ডিলিট করতে হবে। আর যদি তোমরা হোয়াটসঅ্যাপে চ্যাট বা কোনো কিছুকে ডিলিট করে দাও সেই ক্ষেত্রেও কিন্তু তোমাদের যেই চ্যাট নানা রকম রয়েছে সেটা কিন্তু হোয়াটসঅ্যাপের স্টোরেজের মধ্যেই থেকে যায়। তার জন্যই তোমাদেরকে বলবো এটা কিন্তু ডিলিট করে দেওয়া অনেকটাই গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।